আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। প্রতিদিনের মতন আমি আর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আমার ভিডিওটা আজকে আমি এই সুইমিং পুল থেকে শুরু করলাম। আমরা যাদের সঙ্গে কোরবানি দিয়েছিলাম ওনাদের বাসায় চলে গিয়েছিলাম, ওই মাংসটা ভাগ বাটোয়ারা করবো ওইখানে, ওইখানে চলে গিয়েছিলাম। তা দেশ এবং দেশের বাহিরের যে যেখান থেকে আমার আমার ভিডিওটা আপনারা দেখবেন, অবশ্যই স্কিপ করবেন না, একটা লাইক অবশ্যই দিবেন এবং ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ওনাদের বাসায় ওই পিছনে যে সুইমিং পুলটা, ওইখানে বসে আমি বাহিরের দৃশ্যটা একটু উপভোগ করতেছিলাম, আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তাই এখানে দেখুন আপনারা, এখান থেকে আবার বাসার ভিতরে চলে এসেছি। কিছুটা মাংস ঘরে দিয়ে দিয়েছিল, ওইখানে বসেই রান্না করে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করেছিলাম একসঙ্গে। এবং এখান থেকে বাসায় চলে এসেছি। বাসায় আমি কী কী রান্না করে রেখে গিয়েছিলাম এইগুলো ওই যে আপনাদের মাঝে একটু আস্তে আস্তে করে দেখিয়ে দিলাম। আমি রোস্ট, বুটের ডাল আর চিংড়ি মাছ ভুনা করেছিলাম আর পোলাও রান্না করেছিলাম। আর ডেজার্ট আইটেমটা তো দেখিয়েছিলাম, ওই যে মিষ্টি বানিয়েছিলাম। আর তেমন কিছু রান্না করি নাই কোরবানি ঈদে। এবং আপনারা অবশ্যই ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটাকে স্কিপ করবেন না। এই যে আমার মাংসটা এই চলে এসেছে। আপনার ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।